নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর নিরামিষ প্রক্রিয়ায় সুন্দর সুন্দর রেসিপি দেখতে আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে, যদি আপনারা এখনও ফলো না করে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা একবার ফলো করতে পারেন। তো নিত্য নতুন সুন্দর সুন্দর একদম বাঙালি প্রক্রিয়া নিরামিষ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর সঙ্গে থাকুন। আজকে তেমন একটি গুরুত্বপূর্ণ রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে কচুর শাকের ঘন্ট। অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, কচুর শাকের একটা অভিনব প্রক্রিয়া রান্নার জন্য আজকের ভিডিওটি আপনাদের কাছে সেরা উপহার হতে চলেছে। আর আজকের ভিডিওই থাকছে কচুর শাকের একটা সুন্দর রেসিপি একদম নিরামিষ প্রক্রিয়া। তার জন্য দেখতেই পাচ্ছেন কচুর শাক নিয়ে নেওয়া হয়েছে। আর এই কচুর শাক অনেক রকম হয়, আপনারা জানেন, কালো কচু হয়, চীনা কচু হয়, তো আরও অনেক ধরনের কচুর শাক আপনারা হয়তো পাবেন। তো সেক্ষেত্রে এটা কিন্তু চীনা কচু। আর এই কচুর শাকগুলো কিন্তু আগে ভালো করে কেটে নিয়ে এই যে ডাঁটি থেকে কিন্তু আঁশগুলোকে এইভাবে ছাড়াতে হবে। তো অবশ্যই এইভাবে কিন্তু একটু খাটনির কাজ আপনাদের প্রথমে করে নিতে হবে, তারপর এটাকে প্রেসারে সিদ্ধ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে প্রেসারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তবে এর পাতাগুলোকে কিন্তু দিলে স্বাদটা পাবেন না, পাতাগুলো আলাদা ভাতে খেতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই সেটা মাথায় রাখবেন, ডাঁটিগুলোকেই শুধু ইউজ করবেন। তো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জলটা ছেঁকতে দেওয়া আছে। তো আপনারা ছাঁকনি দিয়ে জলটা অবশ্যই ছেঁকে নিতে পারেন, এভাবে ঝাঁঝিতে ছেঁকতে পারেন। জলটা অল্প অল্প থাকবে, কিন্তু খুব বেশি জল থাকলে কিন্তু এটা হবে না। যতটা পারছি আমি ছেঁকে নেওয়ার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। আর এর জন্য কিন্তু একটা নারকল লাগবে। তো দেখতেই পাচ্ছেন একটা নারকল কিন্তু এখানে আস্ত নিয়ে নিয়েছি। তো এখানে আস্ত নারকল আমি দেবো না, যদিও এর অর্ধেক নারকল দিলেই কিন্তু হবে, নারকলটা কুড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন নারকলটা ফাটিয়ে নেওয়া হলো। তো এবার মশলা যেটা লাগবে সেটা, তো মশলা হিসেবে এখানে মৌরি আর আদা বেটে নিতে হবে। তো এখানে আপনারা মিক্সি করে নিতে পারেন। এদিকে নারকল করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নারকলগুলোকে কুড়ে নিতে হয়েছে। আধখানা নারকল কুড়ে নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে এবারে তেল দিয়ে দিচ্ছি। আর কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো তেলটা তাতেও এখানে কিন্তু আমরা দিয়ে দেবো মৌরি ফোড়ন দিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটা আপনারা দেখলে বুঝতে পারবেন কত সহজ প্রক্রিয়া নিরামিষ এত সুন্দর রেসিপি। লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তো আপনারা এই সুন্দর স্বাদের নিরামিষ যে কচুর শাকের এই রেসিপিটা একবার বাড়িতে করে খেয়ে দেখতে পারেন। অত্যন্ত একটা স্বাদ আপনি কিন্তু পাবেন, এটুকু আশা রাখতে পারি। এবার অল্প করে চারটি নারকেল কোড়া কিন্তু এখানে একটু তেলে ভেজে নেব।
আপনারা বিভিন্ন কচুর শাক বিভিন্নভাবে খেয়েছেন, হয়তো রসুন পেঁয়াজ দিয়ে আমিষভাবে অনেক রকম খেয়েছেন, কিন্তু আমরা নিরামিষ প্রক্রিয়া যেহেতু আপনাদের এই সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, আপনারা একবার ট্রাই করতে পারেন বাড়িতে। পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। এবার কচুর শাকটা দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই জানেন যে আমাদের এই চ্যানেলে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে নিরামিষ প্রক্রিয়ায় সুন্দর সুন্দর রেসিপি তুলে ধরার চেষ্টা করি এবং যেটা বাঙালিদের প্রিয় একটা রেসিপি সেই ধরনের রেসিপি কিন্তু আমরা এখানে নিত্য নতুন দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কী ধরনের রেসিপি দেখতে চাইছেন আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে অবশ্যই সেই ধরনের রেসিপি আমাদের চ্যানেলে আপলোড করার ব্যবস্থা কিন্তু আমরা করতেই পারি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তেলে দিয়ে দেওয়া হয়ে গেল। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলাটা দিয়ে দিচ্ছি, অল্প করে মিষ্টি দিয়ে দিচ্ছি। তো চিনি অপশনাল, আপনারা দিতেও পারেন, অনেকে মিষ্টি পছন্দ করেন না, তাদের জন্য বলবো মিষ্টি দেবেন না। লবণটা অল্প করে দেবেন, আর আপনার শাকের পরিমাণটা কতটা তার উপর ভিত্তি করেই কিন্তু এখানে লবণটা ইউজ করবেন, হলুদ ইউজ করবেন, মিষ্টি ইউজ করবেন। তো এবারে হলুদ দিয়ে দেবো। তো হলুদ দিয়ে দিলাম। এগুলো সবই পরিমাণ মতো একটু দেখে নেবেন। ধনিয়া পাউডার দিলাম এক চা চামচ। যেহেতু শাকটা কিন্তু আস্তে আস্তে যখন শুকনো হবে কমে যাবে, তার জন্য কিন্তু লবণ এবং হলুদের পরিমাণ বা মিষ্টির পরিমাণ অবশ্যই একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু লবণ হয়ে গেলে আর কিন্তু ভালো লাগবে না, স্বাদটাই পুরো নষ্ট হয়ে যাবে। তার জন্য কিন্তু সেই দিকটা আপনাকেই একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করতে হবে। তবে এই চীনা কচুটাকে অনেকে হয়তো পদ্ম কচু নামেও চিনে থাকবেন। তো সেক্ষেত্রে বলবো যে আপনি যে নামেই চেনুন না কেন, এটা কিন্তু সেই কচুর শাক যেটাকে আপনি পদ্ম কচু বলছেন বা চীনা কচু বলছেন। আমরা এখানে চীনা কচু বলেই বেশি পরিচিতি লাভ করেছি, তাতে এটাকেই আমরা বলে থাকি। তো আপনি সেটাকে কী বলছেন অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করে জানাবেন এটা কোন কচুর শাক আপনি বলে মনে করেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শুকনো শুকনো হবে, আর নেড়েচেড়ে কিন্তু এটা শুকনো শুকনো করতে হবে। এর যতটা শুকনো করে টাইট করা যাবে ততই কিন্তু স্বাদটা দারুণ পাওয়া যাবে। তো আপনারা হয়তো ওনাকে উলা খেয়েছেন, ওলা যেভাবে নেড়ে নেড়ে শুকনো করতে হয়, যতটা রস মরে যায় তারপর যখন ভালো লাগে স্বাদটা চলে আসে, এটাও কিন্তু এরকমই। যতটা পারবেন আপনি কিন্তু টাইট করার চেষ্টা করবেন, শুকনো যত হবে তত কিন্তু এর স্বাদটা দারুণ হয়ে যাবে। আপনারা একটু খাটতে হবে প্রথমে এই শাকটা রেসিপিটা বানাতে চাইলে প্রথম দিকে একটু খাটনি আছে, কিন্তু এর স্বাদটা দারুণ। আপনি জাস্ট করে একবার দেখুন, ট্রাই করুন যে নিরামিষ প্রক্রিয়ায় যে দারুণ স্বাদ এত সুন্দর হতে পারে সেটা আপনি না করলে হয়তো বিশ্বাস করবেন না। তো আপনারা অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, ভাবছেন করবেন কি করবেন না, অবশ্যই যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে সবার প্রথমে কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কচুর শাক একদম টাইট শুকনো হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি একদম তুলে নিচ্ছি। তো এরপরে কিন্তু নারকেল কুড়িটা অবশ্যই উপরে ছড়িয়ে দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন জাস্ট কালারটা কেমন এসেছে আর কীরকম লাগছে, একদম কতটা টাইট হয়েছে বুঝতেই পারছেন। এবারে কিন্তু নারকেল কোড়া কিছুটা ওপরে ছড়িয়ে দিলাম। তো এইভাবে যদি আপনি এই রেসিপিটা বানাতে পারেন, জাস্ট দারুণ এবং ফাটাফাটি রেসিপি। আজকে এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।